যে কোনো বিবেচনায় DUCSU নির্বাচন চ্যালেঞ্জিং। ভোটের পরিবেশ ভালো রাখার চেষ্টা চলছে বলে জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান। বলেন, কেউ নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইলে সব বিষয় অবহিত করে দিয়ে মাঠে থাকবেন না তিনি। এদিকে প্রার্থিতা ফিরে পেতে শেষ দিনেও আপিল করেছেন বেশ কয়েকজন। পঁচিশ আগস্ট পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারেরও সুযোগ আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃষ্টি ভেজা দিন থাকায় DUCSU ও হল সংসদ নির্বাচন নিয়ে খুব একটা আমেজ নেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। নিজেদের মতো করেই সময় কাটান সাধারণ শিক্ষার্থী ও প্রার্থীরা। সিনেট ভবনের চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়েও তেমন একটা ব্যস্ততা চোখে পড়েনি। প্রার্থিতা ফেরত পেতে আপিল করার শেষ দিনে আবেদন করেন কেউ কেউ, তবে প্রার্থিতা প্রত্যাহারের জন্য এখন পর্যন্ত কেউ আসেননি।
কেউ কেউ যদি মনে করে যে আমি ইলেকশন করব না, হ্যাঁ, সেটারও সুযোগ আছে, সেটারও সুযোগ আছে। সে যে কোনো মুহূর্তে পঁচিশ তারিখের আগে, যে কোনো পঁচিশ তারিখের ভিতরে ওই যে, যে টাইম লাইন, হ্যাঁ, দুপুর একটার ভিতরে যে কেউ যে কোনো পদে সে নিজেকে প্রত্যাহার করে নিতে পারে, সে সুযোগটা আছে।
এদিকে ছাত্র শিক্ষক মিলনায়তনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালো দিবস স্মরণে আলোচনা সভায় উঠে আসে DUCSU নির্বাচনের কথা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের DUCSU নির্বাচন নিয়ে নিজের ভাবনার কথা জানান উপাচার্য।
এই আয়োজনে সবাই যতক্ষণ আমার হাত ধরে থাকবেন ততক্ষণ আমি মাঠে থাকব। সবাই যতক্ষণ আমার সাথে থাকবেন ততক্ষণ এই প্রক্রিয়া চলবে। যখন আপনি হাত ছেড়ে দিবেন, আমি সবাইকে ডেকে এনে বলে ঠিক কোন পর্যায়ে আছি সেটা আপনাকে জানিয়ে দেব।
ভিসি জানান, পুরো জাতি DUCSU নির্বাচনের দিকে তাকিয়ে আছে। কমিশনের দিক নির্দেশনা এবং সকল অংশীজনের সাথে আলোচনা করেই সব হচ্ছে। নির্বাচন কমিশনের অধীনে কাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যারা অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে।
আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।